বন্ধুরা, আলু তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু হ্যাঁ, এই আলুর রস তুমি তোমার মুখে এমন কিভাবে মাখবে যার ফলে তোমার মুখে যে কোটা কালো দাগ বা সানট্যান আছে সেটা রিমুভ হয়ে গিয়ে স্কিন ধপধপে ফর্সা হয়ে ওঠে, তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি শেয়ার করব।
কি বন্ধুরা, তোমরাও কি চাইছো তোমাদের রঙকে একদম বিদেশিদের মতো ধপধপে ফর্সা করে তুলতে, যেই ত্বকে কোনো ধরনের কালো দাগ ছোপ, সানট্যান, পিগমেন্টেশন, তিল কিচ্ছু থাকবে না? আমরা কিন্তু এরকম একটা ফর্সা উজ্জ্বল ত্বক পেতে সকলেই চাই, কি তাই তো? আমরা কিন্তু কেউই এখনকার দিনে আমাদের স্কিন কালার নিয়ে সন্তুষ্ট নই। তবেই কিন্তু এখন মার্কেটের বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের স্কিন হোয়াইটনিং ক্রিম এসছে, যেগুলো আমরা দীর্ঘদিন ধরে আমাদের স্কিনে ব্যবহার করে আসছি। কিন্তু আমি বলবো ওই সমস্ত কেমিক্যাল ভর্তি স্কিন হোয়াইটনিং ক্রিম না ব্যবহার করে কিছু ঘরোয়া উপায়ে তুমি কিন্তু চাইলে তোমার ত্বককে একদম বিদেশিদের মতো ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলতে পারবে। মোট কথা, তোমার মুখে আর সানট্যান, পিগমেন্টেশন, মেছেতা এই জাতীয় কোনো সমস্যা আসবে না। স্কিন সবসময় ইভেন দেখাবে, হেলদি দেখাবে, যেটা আমরা সকলে চাই। তার জন্য কি করবে, আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অবধি দেখতে হবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর হ্যাঁ, অতি অবশ্যই ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
এখনকার দিনে সানট্যান, পিগমেন্টেশন আর ব্ল্যাক স্পটের সমস্যা যেহেতু কম বেশি আমরা প্রত্যেকেই ফেস করছি, তাই বলবো যদি দেখো যে তোমার মুখটাও গরমের কারণে কালো হয়ে গেছে, আনইভেন হয়ে গেছে বা মুখের মধ্যে কালো দাগ ছোপ চলে এসছে, সেই ক্ষেত্রে তো বাড়িতে আলু আছেই। তাই আলু কিভাবে তুমি তোমার মুখে মাখবে সেটাই দেখে নাও। তোমরা কি জানো আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন হোয়াইটনিং প্রপার্টিস। এই আলুর রস যদি আমরা রেগুলার বেসিসে আমাদের মুখে বা চোখের নিচে মানে আন্ডার আই অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু কোনো ধরনের কালো দাগ ছোপ থাকবে না, একই সঙ্গে আন্ডার আই ডার্ক সার্কেলের মতো প্রবলেমও চলে যাবে। কিন্তু হ্যাঁ, আলুর রসের সঠিক ব্যবহার আমরা অনেকেই জানি না। তাই এই আলুর রস কিভাবে তুমি তোমার মুখে মাখবে আর মুখে মেখে তোমার রঙকে দ্বিগুণ ফর্সা করে তুলবে সেটাই দেখে নাও। সবার প্রথমে আলুটাকে খুব ভালো করে ছাড়িয়ে আমাদের পরিষ্কার করে ফেলতে হবে। হ্যাঁ বন্ধুরা, যাতে আমরা সহজে আলুর রসটাকে বের করতে পারি। বন্ধুরা, এই আলুর রস যদি তোমার মুখে ব্ল্যাক স্পট মানে পিগমেন্টেশন বা মেছেতার মতো সমস্যা থাকে, সেই জায়গায় রেগুলার ব্যবহার করো, মানে 15 দিন টানা ব্যবহার করাতে কিন্তু তোমার মুখে মেছেতার মতো সমস্যাও কমে যাবে। এটা এতটাই পাওয়ারফুল একটা রেমেডি বা একটা এতটাই পাওয়ারফুল জিনিস, তাই বলবো আলুর রস রেগুলার আমাদের স্কিনে ব্যবহার করতে হবে যদি চাও মুখের কালো দাগগুলোকে তুলতে। আলুটা তো আমার গ্রেট করা হয়ে গেছে, এবার হাতে করে চেপে চেপে একটা বাটির মধ্যে পুরো রসটাকে আমি বের করে নিচ্ছি। এখানে 2 থেকে 3 চামচ মতো আলুর রস হলেই আমাদের হয়ে যাবে। আমরা যেই দিনই এটাকে ব্যবহার করব সেই দিনই কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে রেডি করতে হবে, এটা কোনোভাবেই স্টোর করা যাবে না, যেহেতু আলুর রস দেওয়া আছে তাই এটা কালো হয়ে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো মুলতানি মিট্টি। তোমরা চেষ্টা করবে একটু ভালো ব্র্যান্ডের মুলতানি মিট্টি এখানে ব্যবহার করতে। তারপর দেব সামান্য একটুখানি লেবুর রস, মানে 1 থেকে 2 চামচ মতো এখানে লেবুর রস দিতে হবে। তারপর দেবে তোমার পছন্দ মতো যে কোনো অ্যালোভেরা জেল, সেটা মার্কেটের রেডিমেড অ্যালোভেরা জেল হতে পারে অথবা গাছের ন্যাচারাল অ্যালোভেরা জেলও হতে পারে। তারপর দেব ফেস ওয়াশ। হ্যাঁ বন্ধুরা, ফেস ওয়াশের ক্ষেত্রেও কিন্তু তুমি তোমার পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। দিয়ে খুব ভালো মতো প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেবে, তাহলেই দেখবে রেডি হয়ে গেছে আমাদের special DIY skin whitening cleanser, যেটা আমাদের স্কিন কমপ্লেক্সনকে ফর্সা করবে, উজ্জ্বল করবে, মুখের কালো দাগ ছোপগুলোকে দূর করবে। তাই নিজের ত্বককে বাড়িতে বসে ফর্সা আর উজ্জ্বল করতে চাইলে, ডি ট্যান করতে চাইলে এটা কিন্তু দুর্দান্ত একটা রেমেডি। হ্যাঁ বন্ধুরা, রেগুলার বেসিসে আমরা কিন্তু আমাদের ত্বককে বাড়িতে বসে এইরকমভাবে ফর্সা আর উজ্জ্বল করতে পারি। অনেক সময় ট্যান পড়ে পড়ে আমাদের স্কিনটা ক্রমশ ডাল হয়ে যায়, আনইভেন হয়ে যায়, মুখের মধ্যে গ্লো থাকে না, বিভিন্ন ধরনের ব্ল্যাক স্পট চলে আসে, আবার মেচেদার মতো প্রবলেমও দেখা যায়। এই জন্য মুখের ওই কালো দাগ বা পিগমেন্টেশনটাকে দূর করতে এটা আমাদের রেগুলার ব্যবহার করতে হবে। যদি আমরা সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন এরকমভাবে আমাদের ফেসটাকে ক্লিন করতে পারি, তাহলে কিন্তু কখনোই ব্ল্যাক স্পট বা সানট্যানের মতো প্রবলেম আসবে না। ফুল ফেসে এটাকে খুব ভালো করে ইভেনলি লাগিয়ে নাও, তারপর জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলো। আর ওয়াশ করার পর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন কতটা ফর্সা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু এর মধ্যে multani mitti দেওয়া আছে, multani mitti ডি ট্যান করবে, এক্সট্রা অয়েলকে কন্ট্রোল করবে, একই সঙ্গে অ্যাকনে পিম্পলের মতো প্রবলেম থাকলে সেটাও চলে যাবে। আরও দিয়েছি আলুর রস আর লেবুর রস। আলুর রস আর লেবুর রস ন্যাচারাল উপায়ে স্কিনকে ফর্সা করতে, মুখের কালো দাগ ছোপগুলোকে কমাতে খুবই হেল্প করে। তাই জেন্টালি হালকা হাতে খুব ভালো করে ফেসটাকে রাব করো। এরকমভাবে রাব করার ফলে স্কিনে যত ধুলো ময়লা জমে আছে সেগুলো যেমন উঠে যাবে, একই সঙ্গে ত্বক ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো। দেখো আগের থেকে অন ক্যামেরা আমার স্কিন কত বেশি গ্লো করছে। হ্যাঁ বন্ধুরা, এতটাই তোমার স্কিন গ্লো করবে বা ফর্সা দেখাবে যদি এটা আমরা সপ্তাহে অন্তত পক্ষে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারি। আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণই হেল্পফুল হবে। তার সঙ্গে ফেস ওয়াশ দেওয়া আছে, যেটা আরও ভালোভাবে আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে দেবে, মানে ডাবল ক্লিনজিং হয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন এটা প্রত্যেকে ব্যবহার করতে পারো। বাড়িতে বসে ডিট্যান করতে বা ব্ল্যাক স্পট দূর করতে এটার থেকে ভালো রেমেডি আর কিছু হতেই পারে না।
তবে এটা আজকেই মাখো আর তোমার মুখে যে কটা কালো দাগ আছে আর সানট্যান আছে সেটাকে রিমুভ করে নাও।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো কিভাবে ঘরোয়া উপায়ে তুমি তোমার ত্বককে ফর্সা করে তুলবে। আর মার্কেটের ক্রিম নয়, এটা বাড়িতে আজকে থেকেই ব্যবহার করা শুরু করে দাও। কেমন রেজাল্ট পাচ্ছ সেটা আমাকে নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So tata, good bye.